আজকে আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্রের এমসিকিউ প্রশ্নের সমাধান করব। এই প্রশ্নটি ঢাকা বোর্ডে দু হাজার তেইশ সালে এসেছিল। আমরা প্রথম পর্বে এক থেকে পনেরো নম্বর প্রশ্ন সমাধান করেছিলাম। তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি অবশ্যই ভিডিওটি দেখে নেবে। আজকের পর্বে আমরা ষোলো নম্বর প্রশ্ন থেকে বাকি প্রশ্নগুলো সমাধান করব। ষোলো নম্বর প্রশ্নে বলা হয়েছে ক্ষমতার একক কোনটি? এখানে তিনটি অপশন দেওয়া আছে। ক্ষমতা আমরা জানি যে কোনো যন্ত্রের একক সময়ে যে পরিমাণ কাজ সম্পন্ন করে তাকে ওই যন্ত্রের ক্ষমতা বলে, বা একক সময়ে শক্তি রূপান্তরের হার, একে আমরা ডব্লিউ বাই টি দিয়ে প্রকাশ করতে পারি। এখন যদি আমরা ক্ষমতার একক বের করতে চাই তাহলে ক্ষমতার একক কি হবে? কাজের একককে যদি আমি সময়ের একক দিয়ে ভাগ করে দেই তাহলে আমরা ক্ষমতার একক পাব। এখন এসআই পদ্ধতিতে কাজের একক হচ্ছে জুল এবং সময়ের একক হচ্ছে সেকেন্ড, যেহেতু ভাগ আকারে আছে আমরা সেকেন্ড ইনভার্স ওয়ান লিখতে পারি। এবং এই জুল পার সেকেন্ডকে আমরা ওয়াট বলেও অনেক সময় প্রকাশ করি। জুল পার সেকেন্ড এবং ওয়াট হচ্ছে ক্ষমতার এসআই একক। এবং সিজিএস পদ্ধতি যদি আমরা এখানে অ্যাপ্লাই করি, সিজিএস পদ্ধতিতে কাজের একক হচ্ছে আর্গ এবং সময়ের একক হচ্ছে সেকেন্ড, তাহলে ক্ষমতার একক আমরা পাবো আর্গ পার সেকেন্ড। তিনটি অপশনই এখানে দেওয়া আছে, এসআই পদ্ধতিতে জুল পার সেকেন্ড এবং ওয়াট, এবং সিজিএস পদ্ধতিতে আর্গ পার সেকেন্ড। তাহলে ষোলো নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হবে গহ নম্বর প্রশ্ন, এক, দুই এবং তিন নম্বর। এরপর সতেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি ক্রেন ওয়ান হান্ড্রেড কেজি ভরের একটি ব্লককে zero point one metre per second ধ্রুব বেগে উপরে তুলছে, ক্রেনটির ক্ষমতা কত? যেহেতু এখানে ব্লকের বেগ দেওয়া আছে zero point one metre per second, তাহলে আমরা বেগ সংক্রান্ত ক্ষমতার যে ফর্মুলা রয়েছে সেটি আমরা এখানে বসাবো, পি ইকুয়াল এফ ভি। এবং বস্তুটিকে যেহেতু উপরে তোলা হচ্ছে তাহলে এফ এর পরিবর্তে আমরা এম জি ইন্টু ভি লিখতে পারি। তাহলে বস্তুর ভর এখানে দেওয়া আছে একশো কেজি, এম এর ভ্যালু একশো এবং জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ নাইন পয়েন্ট এইট এবং বি হচ্ছে ব্লকের বেগ এখানে zero point one metre per second. আমরা যদি ক্যালকুলেটর ব্যবহার করি তাহলে আমরা এখানে পাচ্ছি নাইনটি এইট ওয়াট। তাহলে এখানে ক্রেনটির ক্ষমতা হবে খ নম্বর অপশন নাইনটি এইট ওয়াট।
এরপর আঠারো নম্বর প্রশ্নে বলা হয়েছে মহাকর্ষীয় বিভবের একক কোনটি? মহাকর্ষীয় বিভব হচ্ছে আমরা যদি অসীম থেকে একক ভরের একটি বস্তু মহাকর্ষীয় ক্ষেত্রের মধ্যে নিয়ে আসি তাহলে যে পরিমাণ কাজ সম্পন্ন হয় তাকে মহাকর্ষীয় বিভব বলে। তাহলে একে আমরা ডব্লিউ বাই এম লিখতে পারি। ডব্লিউ হচ্ছে কৃত কাজ এবং এম হচ্ছে বস্তুর ভর। এখন যদি আমরা একক বের করতে চাই, মহাকর্ষীয় বিভবের একক হবে কাজের একক ডিভাইডেড বাই ভরের একক। কাজের একক হচ্ছে জুল এবং ভরের একক হচ্ছে কেজি, ভাগ আকারে আছে। তাহলে এখানে আমরা মহাকর্ষীয় বিভবের একক পাবো জুল পার কেজি। অপশন গ জুল পার কেজি হচ্ছে মহাকর্ষীয় বিভবের একক। এরপর উনিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে কোনো পদার্থের অণুগুলোর মধ্যে নিট বল কখন শূন্য হয়। এই প্রশ্নটি আমরা একটি চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করব। এই চিত্রটি আমি শাহজাহান তপন স্যারের বই থেকে নিয়েছি। এটি হচ্ছে সপ্তম অধ্যায় পদার্থের গাঠনিক ধর্ম, এই অধ্যায়ের একদম ফার্স্ট পেজের টপিক এটি। আমরা জানি একটি পদার্থ অসংখ্য অণুপরমাণু দিয়ে তৈরি। এই অণুগুলোর আন্তঃআণবিক দূরত্বকে আমরা আর দিয়ে প্রকাশ করছি এবং এটি এক্স অক্ষ বরাবর আমরা দেখাচ্ছি। আর অণুগুলোর মধ্যকার আন্তঃআণবিক বলকে আমরা এফ দিয়ে প্রকাশ করছি, ওয়াই অক্ষ বরাবর আন্তঃআণবিক বলকে দেখানো হয়েছে। এখন এই বস্তুগুলোর মধ্যে যে অণুপরমাণুগুলো আছে, এই অণুপরমাণুগুলো যখন খুব কাছাকাছি অবস্থান করে তখন একটি অণু অন্য একটি অণুকে বিকর্ষণ করে এবং যখন অণুগুলো একটু দূরে থাকে তখন তারা আবার একে অন্যকে আকর্ষণ করে। এখন অণুগুলোর আন্তঃআণবিক দূরত্বকে আমরা যদি আর দিয়ে প্রকাশ করি এবং কি হয় যে একটা নির্দিষ্ট দূরত্বে একটি নির্দিষ্ট দূরত্বে অণুগুলোর মধ্যকার বিকর্ষণ বল এবং আকর্ষণ বল সমান হয়ে যায়, তখন অণুগুলোর মধ্যে যে নিট বল পাওয়া যায়, মোট বল, সেটি দেখা যায় যে অর্থাৎ কি হচ্ছে, যখন আর ইকুয়াল are not দূরত্বে আমরা চলে যাচ্ছি তখন অণুগুলোর বিকর্ষণ বল এবং আকর্ষণ বল শূন্য হয়ে সমান হয়ে যায় এবং সেক্ষেত্রে আমরা অণুগুলোর নিট বল শূন্য পাচ্ছি। তো এই হচ্ছে আমাদের উনিশ নম্বর প্রশ্ন, যেটি বলা হয়েছিল যে অণুগুলোর মধ্যে নিট বল কখন শূন্য হয়। এর সঠিক উত্তর হবে ক নম্বর প্রশ্ন, যখন আর ইকুয়াল are not দূরত্ব পাওয়া যায়। এরপর বিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল টু বর্গ মিলিমিটার এবং অসহ ভার একশো কেজি, তারের অসহ পীড়ন কত? আমরা একটি ফর্মুলা জানি যে অসহ পীড়ন বস্তুর উপর প্রযুক্ত অসহ বল ডিভাইডেড বাই ক্ষেত্রফল।
অসহ বলকে আমরা এমজি লিখতে পারি, যেহেতু এখানে একটি ভার ঝুলানো হয়েছিল, এবং ক্ষেত্রফলকে আমরা এ দিয়ে প্রকাশ করতে পারি। বস্তুর ভর এখানে দেওয়া আছে ওয়ান হান্ড্রেড কেজি, তাহলে এম এর মান আমরা ওয়ান হান্ড্রেড বসাবো, এবং জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ নাইন পয়েন্ট এইট। এরপর তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল দেওয়া আছে টু বর্গ মিলিমিটার। মিলিমিটার থেকে আমরা মিটারে যেতে চাই, তাহলে ten to the power minus three দিয়ে গুণ করব। এখন যেহেতু এখানে বর্গ মিলিমিটার আছে, ten to the power minus থ্রিকে আমরা স্কোয়ার করে দিলে বর্গ মিটারে আমরা চলে যেতে পারবো। এবং এক্ষেত্রে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে সেক্ষেত্রে অসহ পীড়নের মান পাচ্ছি four point nine into ten to the power eight newton per metre square. তাহলে বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে খ নম্বরটি, four point nine into ten to the power eight newton metre square. এটি হচ্ছে আমাদের যে তার দেওয়া আছে তারের অসহ পীড়ন। এরপর একুশ নম্বর প্রশ্ন, এখানে বলা হয়েছে বিনিময় সূত্র মেনে চলে কোনগুলো? দুটি ভেক্টরের যোগ, দুটি ভেক্টরের ডট গুণন এবং দুটি ভেক্টরের ক্রস গুণন। তাহলে যদি আমরা ভেক্টরগুলোকে একটি ভেক্টর যদি ভেক্টর এ ধরি এবং অন্য একটি ভেক্টর যদি ভেক্টর বি ধরি, তাহলে vector A plus vector B আমরা যখন যোগ করছি ভেক্টরের বিনিময় সূত্র কি হবে? সেক্ষেত্রে ভেক্টর বি এর সাথে আমরা ভেক্টর এ কে গুণ করে দেব এবং এটিকে বিনিময় সূত্র বলা হয়। এবং বিনিময় সূত্র হচ্ছে কি যে যোগের ক্ষেত্রে আমরা যদি ভেক্টর এ এর সাথে ভেক্টর বি যোগ করি তাহলে আমরা ভেক্টর বি এর সাথে ভেক্টর এ যোগ করলেও সেম মান পাবো। এই হচ্ছে ভেক্টর যোগের বিনিময় সূত্র। এখন যদি আমরা গুণ করে দিই দুটি ভেক্টরকে, ভেক্টরের গুণ করার দুটি নিয়ম রয়েছে, একটি হচ্ছে ডট গুণ এবং অপরটি হচ্ছে ক্রস গুণ। তাহলে আমাদের ভেক্টরের ডট গুণটিও বিনিময় সূত্র মেনে চলবে, অর্থাৎ A dot B equal vector B dot A হবে। যেহেতু এটি স্কেলার রাশি, স্কেলার রাশি হওয়ার কারণে এ ডট বি এর মান যা পাওয়া যায় ভেক্টর বি ডট এ এর মানও তাই পাওয়া যায়, অর্থাৎ এক্ষেত্রে ভেক্টরের ডট গুণটাও বিনিময় সূত্র মেনে চলবে। এখন যদি আমরা ক্রস গুণ করি দুটি ভেক্টরের, তাহলে সেক্ষেত্রে আর বিনিময় সূত্র মেনে চলে না, সেক্ষেত্রে আমরা ভেক্টর এ ক্রস বি কে minus vector B cross K আকারে পাই। তাহলে এখানে যেহেতু মানগুলো সমান হচ্ছে না, তো এই কারণে ভেক্টরের ক্রস গুণটি বিনিময় সূত্র মেনে চলবে না। তাহলে একুশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এক এবং অপশন দুই। এটি হচ্ছে আমাদের ক নম্বর সঠিক অ্যান্সার একুশ নম্বরের।
এরপর বাইশ নম্বর প্রশ্নে বলা হয়েছে modulus of vector A equal modulus of vector B equal three এবং ভেক্টর এ ও ভেক্টর বি এর মধ্যবর্তী কোণ থিটা হলে modulus of vector A cross B equal what. তাহলে modulus of vector A cross vector B কে আমরা এভাবে লিখতে পারি এ বি সাইন থিটা। আমাদের প্রশ্নে মান দেওয়া আছে ভেক্টর এ এবং ভেক্টর বি উভয়ের মান হচ্ছে থ্রি, তাহলে থ্রি ইন্টু থ্রি এবং মধ্যকার কোণ সাইন থিটা। তাহলে আমরা modulus of A cross B এর মান পাচ্ছি নাইন সাইন থিটা। তাহলে এক্ষেত্রে আমরা বাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে খ নম্বর নাইন সাইন থিটা। এরপর তেইশ নম্বর প্রশ্নে বলা হয়েছে বস্তুর গতি জড়তা নিচের কোনটির সমানুপাতিক। বস্তুর গতি জড়তা হচ্ছে বস্তু যখন গতিশীল থাকে ওই গতিশীল অবস্থা বজায় রাখার জন্য তার যে প্রবণতা রয়েছে সেটাকে গতি জড়তা বলা হয়। এখন জড়তা নির্ভর করে হলো বস্তুর ভরের উপর। বস্তুর ভর যত বেশি হবে গতি জড়তাও তত বেশি হবে এবং বস্তুর ভর যদি কম হয় সেক্ষেত্রে গতি জড়তাও কম হয়ে যাবে। তাহলে তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন খ, যে গতিশীল জড়তা বস্তুর ভরের সমানুপাতিক। এরপর হচ্ছে চব্বিশ নম্বর প্রশ্ন, এখানে বলা হয়েছে বলের ঘাত দ্বারা কি বোঝায়। বলের ঘাত হচ্ছে যে একটি বস্তুর উপর প্রযুক্ত বল এবং বস্তুর এই প্রযুক্ত বলের ক্রিয়াকালের যে সময় সেটিকে আমরা বলের ঘাত বলি। বলের ঘাতকে জে দিয়ে প্রকাশ করা হয়। এখন বস্তুর উপর প্রযুক্ত বলকে আমরা এম এ লিখতে পারি এবং সময় রয়েছে এখানে টি। ত্বরণ হচ্ছে বস্তুর বেগের পরিবর্তনের হার, অর্থাৎ V minus U by T R into T. এক্ষেত্রে টি কাটা চলে যাচ্ছে, তাহলে আমরা এখানে পাচ্ছি M V minus M U. M V হচ্ছে বস্তুর শেষ ভরবেগ এবং এম ইউ হচ্ছে বস্তুর আদি ভরবেগ। তাহলে পি টু মাইনাস পি ওয়ানকে আমরা ডেল্টা পি লিখতে পারি। ডেল্টা পি হচ্ছে বস্তুর ভরবেগের পরিবর্তন। তাহলে বলের ঘাত হচ্ছে কি বস্তুর বেগের পরিবর্তনের সমান। আমাদের চব্বিশ নম্বর প্রশ্নে এটি বলা হয়েছিল যে বলের ঘাত দিয়ে কি বোঝানো হয়। বলের ঘাত দিয়ে রৈখিক ভরবেগের পরিবর্তন বোঝানো হয়। এরপর পঁচিশ নম্বর প্রশ্ন, এখানে বলা হয়েছে ঘর্ষণ বল ও বস্তুর বেগের মধ্যবর্তী কোণ কত। আমরা জানি যে বস্তু যেদিকে গতিশীল ওই গতির বিপরীত দিকে ঘর্ষণ বল কাজ করে। তাহলে বস্তু যদি এই দিকে গতিশীল হয় তাহলে ঘর্ষণ বল কাজ করবে তার অপোজিট দিকে, এবং এক্ষেত্রে এদের মধ্যকার কোণ হবে একশো আশি ডিগ্রি, কিংবা আমি যদি রেডিয়ানে প্রকাশ করি তাহলে পাই রেডিয়ান।
পঁচিশ নম্বর প্রশ্নের তাহলে সঠিক উত্তর হবে গহ নম্বর প্রশ্ন, যে বস্তুর বেগ এবং ঘর্ষণ বলের মধ্যবর্তী কোণ হচ্ছে পাই। তাহলে আমরা একে একে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালের এমসিকিউ প্রশ্ন সলভ করে ফেললাম। যদি তোমাদের কাছে এটি ভালো মনে হয় তাহলে আমরা পরবর্তীতে নতুন কোনো এমসিকিউ প্রশ্নের সমাধান নিয়ে আসব। সে পর্যন্ত তোমরা আমাদের সাথেই থাকবে বলে আশা করি।